ওরে সারের হয় না মুসলমানি, ওরে গাভীর হয় না বিয়া, ওরে সেই গাভীর দুধ খাও গো মোল্লা, ওই কোন শরিয়া দিয়া রে।
তার পাশে ওই ছেলে দাঁড়া আছে, এক পোয়া দুধের জন্য ছেলেটা কান্না করতেছে, কিন্তু তার গার্জিয়ান সে দুধ নিয়ে যাচ্ছে না।
তাদের চিন্তায় থাকে কত কম দামে খামারির কাছ থেকে দুধ কেনা যায়,
এখান থেকে বেতন খাইতেছে, রুজি আসতেছে, কিন্তু এরা চিন্তা করতেছে না যে খামারিরা কিভাবে বেঁচে থাকবে, সেই চিন্তা ওনাদের নাই।
এত কম দামে দুধ দিয়ে কি খামারি টিকতে পারবে কিনা, সেই চিন্তা তারা কখনোই করে না।
ভালো মানের ফিট কিনতে গেলে 1600 টাকা 1700 টাকা লাগে, তা বাদে মনে করেন যে দুধের দামটা নাই।
তো এই কর্মকর্তারা মিলবিটা নিজ হাতে ধ্বংস করে ফেলা দিচ্ছে।
তো এবার কথা বলবো আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব ডাক্তার বেলাল হোসেন সাহেবের সঙ্গে। কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ।
পুরো শাহজাদপুরের কতজন খামারি আছে এবং টোটালি কি পরিমাণ গবাদি পশু আছে, অর্থাৎ গরু আছে?
আমাদের শাহজাদপুর উপজেলায় প্রায় 30,000 খামারি রয়েছে, 30,000।
30,000 খামারি, মাশাআল্লাহ।
আর এইগুলি খামারি 5 থেকে উপরে যে গাভীগুলি আছে ওদেরকে আমরা খামার হিসেবে ধরি, আর যদি একটি বা দুইটি গাভী আছে এরকম ধরি, তার সংখ্যা আরও দ্বিগুণ হয়ে যাবে। শাহজাদপুর উপজেলায় প্রায় 3,82,000 গবাদি প্রাণী আছে। আমাদের এখান থেকে প্রতিদিন প্রায় 5 লক্ষ লিটার দুধ উৎপাদন হয়। আর যার বাজার মূল্য আমরা যদি হিসাব করি 60 টাকা করে ধরলেও প্রায় 2 কোটি 92 লক্ষ, প্রায় 3 কোটি টাকা দুধ প্রতিদিন আমাদের শাহজাদপুর উৎপাদন হয়।
প্রায় 3 কোটি টাকার দুধ উৎপাদন হয় শুধু শাহজাদপুর উপজেলা।
জি
তো খামারিদের একটা অভিযোগ আছে, কমন অভিযোগ, সেটি হচ্ছে 1 লিটার দুধ উৎপাদন করতে যে খরচাটা, মিল্ক ভিটা, আড়ং বা অন্যান্য প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু তাদের ন্যায্য মূল্যটা দিচ্ছে না। আপনি কি মনে করেন?
না, আমিও খামারিদের মতামতের সাথে একমত যে আসলে যে ন্যায্য দাম, এই দামটা খামারিরা পাচ্ছে না। কারণ হলো দুধের যে উৎপাদন, আমাদের বিশেষ করে প্রান্তিক খামারিরা 1 লিটার দুধ বিক্রি করে 48 থেকে 50 টাকা বা 52 টাকা। তো আমরা যদি এখন হিসাব করি যেভাবে খড়ের দাম, ভুসির দাম, ফিডের দাম বেড়ে গেছে, এটা খামারিদের জন্য কষ্টকর। এমনকি খামারিরা কমন জিনিস খড় খাওয়ায়, এই বিশেষ করে এই সময় খড়ের দামটাও অনেক উঁচু মূল্য হয়ে গেছে। যদি আমি কমার্শিয়ালি চিন্তা করি যে আসলে তাদের খুব একটা বেশি লাভ হয় না, শুধু লসের সংখ্যাটাই থাকে তাদের এটা বেশি। এখানে আসলে আমাদের নীতি নির্ধারক পর্যায়ে কাজ করা উচিত, বিশেষ করে বড় প্রতিষ্ঠানগুলি, বিশেষ আমাদের এখানে তারা যেভাবে কম টাকা দিয়ে দুধ কিনতেছে, তাদেরকে যদি মোটিভেট করা যায় বা তাদেরকে উপরে যদি প্রেশারাইজ করা যায় যে না, আপনারা দুধ এই টাকার নিচে কিনতে পারবেন না, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আশা করা যায়। তারা তাদের চিন্তায় থাকে কত কম দামে খামারির কাছ থেকে দুধ কেনা যায়, কিন্তু খামারি যে কিভাবে টিকবে, এত কম দামে দুধ দিয়ে কি খামারি টিকতে পারবে কিনা, সেই চিন্তা তারা কখনোই করে না।
সে চিন্তা তাদের নাই।
আমি মনে করি যে এই জায়গায় মানে একটু নীতি নির্ধারক পর্যায়ে থেকে তাদের উপরে যে বেঁধে দেওয়া যে না তারা 60 টাকার নিচে দুধ কিনতে পারবে না, যদি এটা করা যায় তাহলে খামারিও টিকবে, প্রতিষ্ঠানও টিকবে, ভোক্তাও মানে লাভবান হবে।
এখন কয়টা গরু আছে?
25-26টা
25-26টা, মাশাআল্লাহ। তো গাভী কয়টা আছে?
গাভী আছে আপনার হলো 12টা 13টা।
এখন কয় লিটার দুধ পাচ্ছেন?
এখন সব কেবল বাচ্চা দিতেছে, তো এখন সকালে 50-এর মতন হইতেছে, 50-60।
50 থেকে 60 লিটার পাচ্ছেন। এটা কোথায় যাচ্ছে দুধ?
এখন বর্তমান মিলমিটারে যেতেছে বাঘাবাড়ি।
মিল্ক ভিটা। এখানে তো বোধহয় সমিতি আছে, এখানেই দেন না ওখানে নিয়ে যেতে হয়?
হ্যাঁ, এখানে সমিতি, আমাদের সমিতি আছে, সমিতির থেকে নিয়ে যাবে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের কি কি সমস্যা? যেহেতু আপনারা ঘাস খাওয়াতে পারছেন না, ঘাসের জমি পানিতে তলিয়ে আছে, এই মুহূর্তে কি কি সমস্যা হচ্ছে?
এখন তো মনে করেন যে খ্যার 720 টাকা মন, খাবারের দাম এক বস্তা ভালো মানের ফিট কিনতে গেলে 1600 টাকা 1700 টাকা লাগে।
আচ্ছা,
তা বাদে মনে করেন যে দুধের দামটা নাই। আবার বিভিন্ন ধরনের গরুর রোগ বালাই বিভিন্ন ধরনের ধরে আছে, যেমন তরকা আছে, ল্যাম্পু আছে, জরা আছে, বিভিন্ন ধরনের তাপ, মানে অল টাইম বিভিন্ন ধরনের সমস্যা লাগিয়ে।
এই টিকাগুলো কি সরকার থেকে দিচ্ছে না?
সরকার থেকে বর্তমান মিলে থেকে কোনো টিকেই দেয় না। আপনার ওই পানি সম্পদ থেকে কিছু টিকে আমরা পাই, মাঝে মাঝে দেয় আর কি।
খামারিরা যেভাবে এই সময় কাজ করে অভ্যস্ত, এই সময় যেহেতু বর্ষাকাল, আমাদের ঘাসের জমি পানির নিচে চলে যায়, কোনো কাঁচা ঘাস থাকে না, যার কারণে খামারিরা ওই শুকনা খড় এর সাথে খোল ভুসি খাওয়ায় গরুগুলি লালন পালন করে থাকে। আর এই খোল ভুসি এবং শুকনা খড় খাওয়ানোর কারণে দুধের উৎপাদন প্রায় 40% কমে যায়। যার 10 লিটার দুধ হইতো এই সময় তার দুধ হবে 6 লিটার। তো এই জন্য এখন আর যেহেতু দুধের দাম কমে যায়, এই দুধ বিক্রি করে খামারিরা যে টাকা পায় সেটি দিয়ে তাদের ওই খাদ্যের দামই ওঠে না। এমনকি দেখা যায় যে অনেক খামারি এই সময় বাকি দোকান থেকে বাকি কিনতে কিনতে এমন একটা অবস্থা হয় যে 4 মাস পরে দেখা যায় যে দোকানদার হালখাতার জন্য কার্ড ধরিয়ে দেয় যে বাকি পড়ে গেছে 80,000, 90,000, 1 লক্ষ টাকা। তো খামারি তো ওই সময় আর হাতে টাকা থাকে না, দেখা যায় গরু বিক্রি করে দিয়ে তাকে হালখাতা করতে হয়। আমরা এই জিনিসগুলি যতটুকু পারি অনুধাবন করে আমরা খামারিদেরকে এখন একটি বিষয়ে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার খুবই চেষ্টা করতেছি, সেটি হলো খামারিরা যেন গরুগুলিকে সাইলেজ খাওয়ায়।
যে এই বর্ষা মৌসুমে যদি খামারি যদি সাইলেজ খাওয়ায় তাহলে দেখা যায় যে দুধের উৎপাদন এই সবুজ ঘাস যখন থাকে ওই সময় যে উৎপাদনটা থাকে এই সময়ে প্রায় একই উৎপাদন থাকে। তো এই বছর আসার কথা হলো যে আমাদের অনেক খামারি, বিশেষ করে চৌচির, রেশমবাড়ি, বারাবিল, পুতাজিয়া, এখানে অনেক খামারি এখন সাইলেজ শুরু করেছে, তারা খাওয়াইতেছে। এমনকি তারা একটা জিনিস বুঝেছে না আমার এত টাকা দিয়ে খ্যার কেনার দরকার নেই, খ্যার না কিনে তারা সাইলেজটা কিনে খাওয়াইতেছে।
কালো গরু সাদা দুধ না ভাই?
হ্যাঁ ভাই, কালো গরু সাদা দুধ।
পানি টানি দিছেন না?
হ্যাঁ, খোল খাইতে তো পানি দেওয়াই লাগে
ও, এই যে জ্ঞানী লোকের মতো কথা বলছে, কারণ দুধ তো পানি দিয়েই খাওয়া লাগে। আচ্ছা, এখানে দুধ আসলে কিভাবে হিসাব হয়? ফ্যাটের উপরে না?
ফ্যাটের উপরে।
ফ্যাটের উপরে। তো আপনাদের গরুর যে দুধে যে ফ্যাট আসে তাতে পার লিটার কত টাকা দাম আসে?
এখন গোশ দিয়ে বা মিলমিটার দিয়ে অ্যাভারেজ করে 55-56 টাকা করে দাম আছে।
55-56 টাকা। হ্যাঁ,
কিন্তু মেল দেয় হলো 44 টাকা 45 টাকা করে।
40 টাকা। আচ্ছা, এটুকুন তো বোধহয় আপনি আনলেন না? এটা আপনার বাড়ির গাভী থেকে? মাশাআল্লাহ, কি সুন্দর ফেনা। এটা তো সরাসরি ঢেলে নিলেন না, ফ্যাটটা চেক করেন কখন? ওখানে যাওয়ার পরে। কিন্তু এখানে আমার একটা মাথায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন বারেক ভাই দিল, সালেক ভাই দিল, আর এক কলিমদ্দি দিল, কার দুধে পানি আছে, কার দুধে ফ্যাট বেশি কম বেশি, এটা বোঝেন কেমনে?
আমারও মিটার আছে।
গড়। তো এরই মধ্যে মনে করেন যে আমি খারাপ মানুষ, আমি দুধের মধ্যে পানি টানি দিয়ে নিয়ে আসলাম, তাহলে তাই
ওকে 10 দিন দিতে দিতে কিন্তু একদিন ধরা পড়ে যাবে।
একদিন ধরা পড়ে যাবে।
হ্যাঁ, ওই মাফালাই দেখবি করে দুদিন হালকা লয় করে লেফট মিটার নিয়ে এসে বসবে।
তাই। তবে আমার কাছে মনে হচ্ছে সবার দুধের কোয়ালিটিরই ভালো, কালার কি। হ্যাঁ কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
আপনার বাড়িতে গরু নাই,
আমার বাড়িতে গরু আছে, তবে শাল বাল বেটে দিছে, সব যার যারটা হে খায়।
বাক করে নিয়ে নিছে, এখন আপনি ফ্রি আপনার।
হ্যাঁ, আমি আর ফিরি, আমি কাজ কাম কোনো কিছু করিনি, খালি খাই আর থাকি।
আচ্ছা কাকা, আপনার কাছে জানতে চাই, এই যে এই এলাকায় গবাদি পশু লালন পালন প্রচুর হয়, আমরা এই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রেশমবাড়িকে আমরা বলি গো-রাজধানী, দুধের রাজধানী। এটার আসলে শুরুটা কতদিন আগে?
এই শুরু শুরু একেবারে গ্রাম বসে অনেক, বুঝছেন, আমাদের সামটা তো পতিত থাকতো আগে, পরে যখন আবাদ বলতো গরু একেবারে পূর্বে আগের থেকেই 3টো 4টো 5টো 7টো অতি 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 অতি, তা বাদে গরু আরও সব বেশি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
গরু বেশি হয়ে গেল 18 20 30 40 50। আল্লাহ আমাকে কি 50 গরু দিছিল, 50 গরু দিল।
মাশাআল্লাহ।
ওই যে ম্যানেজার আছিল, ওর আগের ম্যানেজার নাম আছিল মুন্না, সেই আমাদের দুই বেলা 5 মণ দুধ দিছি, বুঝলেন।
আচ্ছা,
সেই দুধ এখন আস্তে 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 ছেলে বেলো বেটে নিল, একজন এক যা যা ঠিক মতো কাজ কাম করে না, আস্তে আস্তে গরু কমিয়ে গেল। তা বাদে 5-7 বছর 8 বছর ধরে বেটে দিছি, এখন গরু কমে গেছে। এখন গরু 18-20টা বছর বছর আসছে।
তো কাকা এখন যার সঙ্গে কথা বলতে যাই সেই বলে যে গরু পালন করে লাভ নাই, যে দুধ হয়, যে দাম পাই আর যে খাদ্য খরচ তাতে পোষায় না।
কথাটা হার মিশে না, কথাটা সত্য, কিন্তু কি করব, ওই যে হালের জালিয়া, জালেরও লাজ নাই, আইলেরও লাজ নাই, মানে আবাদ হলেও আবাদ করা লাগে, জালিয়া মাছ উঠলু জাল ফালান লাগে, না উঠলেও ফালান লাগে। তা আমরা গেরস্ত মানুষ, এখন লাভ যে নাই তা ওই এলে আমরা গরু ছাড়ি না।
এটা একটা ভালো লাগার জিনিস হয়ে গেছে, গরু না থাকলে ভালো লাগে না।
হ্যাঁ, এটা একটা ভালো লাগার জিনিস, ভালো লাগে না।
তো আমি শুনলাম আপনার নাকি খুব সুন্দর সুন্দর গজল গাইতে পারেন, গান গাইতে পারেন। হ্যাঁ, একটু শোনান না দাদু, একটু শোনান, শোনান শোনান।
দুই চার হয়তো কই তো ছোট্ট গান গাই। চাট গায়ের বাটা মোল্লা রে, মোল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোসের মিষ্টি খাওয়া কোন সরাই করিলা জারি রে, এ চাট গায়ের বাটা মোল্লা রে। ওরে সারের হয় না মুসলমানি, ওরে গাবির হয় না বিয়া, ওরে সেই গাবির দুধ খাও গো মোল্লা, ওই কোন সরিয়া দিয়া রে, সাড়ে গায়ের পাটা মোল্লা রে। ওরে মোরগ মুরগি ফরজ গোসল দিল না জীবনে, ওরে সেই মুরগির ডিম খাও গো মোল্লা, ওই জায়েজ হলো কেমন কইরা রে, সাড়ে গায়ের বাটা মোল্লা রে। ওরে মাছের নায়িকা খালা ফুবু আপন পারের গান, ওরে সেই মাছ খাওয়া জায়েজ হলো কেন রে, সাড়ে গায়ের বাটা মোল্লা রে।
অনেক অনেক ধন্যবাদ কাকা আপনাকে, ভালো থাকবেন।
আল্লাহ যেন ভালো রাখে, দোয়া করি।
আমরা দুধগুলো মিলবিটাতে পাঠাই, পাঠানোর পর দুধের স্ট্যান্ডার্ড ফেয়ার হলো 40। 40-তে আপনার গড় মূল্য হলো 51 টাকা বর্তমানে 40 গড় মূল্য দাম। তো সেই অনুযায়ী আমরা যখন দুধ পাঠাচ্ছি সেই দুধের উপর মিল্কভিটা আমাদের স্ট্যান্ডার্ড ফ্যাট অনুযায়ী দাম দেয়। এখন খুব কঠিন অবস্থা বর্তমানে, এক কেজি গোখাদ্যর দাম 55 থেকে 50 টাকা, এখন দুধের দামও আপনার হলো 50 টাকা। তাহলে 1 লিটার দুধ উৎপাদন করতে আপনার খরচ হয় হলো 50 টাকা খরচ যদি হয়ে যায়, তাহলে আপনার খামারিরা কিভাবে পোষা বেঁচে থাকবে আর কি। এখন আমাদের প্রান্তিক কৃষকের এটা হলো জাত ব্যবসা, এখন আমাদের কি করবে, কিছু করার মতো অবস্থান নাই। মাঝখানে গরু তো বিলুপ্তই হয়ে গেছিলো, মাঝখানে বিগত বছরে দুধের দাম আমরা 40-তে যখন 55-56 টাকা হয়েছিল, ওই সময় আবার কিছু গরু কিনে আপনার মোটামুটি খামারিরা আবার একটু দাঁড়ানোর চিন্তা ভাবনা করছিল। এখন আপনার বাড়ির যদি গার্জিয়ান না থাকে আপনার কিভাবে সংসার চলবে? মিল্কভিটা একটা মানে যেই আসে এর মনে সোনার ডিম মনে করে, সরতে চায় না। এখন ঘটনা হলো কি, প্রকৃত খামারিরা যদি এই প্রতিষ্ঠানে পরিচালনা করে তবে এই প্রতিষ্ঠান বাইচে থাকা সম্ভব। এখান থেকে বেতন খাইতেছে, রুজি আসতেছে, কিন্তু এরা চিন্তা করতেছে না যে খামারিরা কিভাবে বেঁচে থাকবে, সেই চিন্তা ওনাদের নাই। যদি থাকতো প্রান্তিক কৃষক, আপনারা দেখতেছেন এক যারা কোনো দুধ এনে দিয়ে যাচ্ছে, দেন এক পোয়া দুধও নিয়ে যাচ্ছে না, দেন পাশে ওই ছেলে দাঁড়া আছে, এক পোয়া দুধের জন্য ছেলেটা কান্না করতেছে, কিন্তু তার গার্জিয়ান সে দুধ নিয়ে যাচ্ছে না, দুধ বাইচে নিয়েছে। কিন্তু এই কর্মকর্তারা মিল্কভিটা নিজ হাতে ধ্বংস করে ফেলা দিচ্ছে। আমার আকুল আবেদন, এই দেশের যারা দেশ পরিচালনা করতেছে এদের মাধ্যমে মাননীয় উপদেষ্টার কাছে দাবি, প্রধান উপদেষ্টার কাছে দাবি, সমবায় উপদেষ্টা, এই যে মিল্কভিটা একটা প্রতিষ্ঠান আছে, সমবায় উপদেষ্টা কো মিল্কভিটা একটা ওয়ার্ল্ড ওয়াইজ প্রতিষ্ঠান, এখন পর্যন্ত মিল্কভিটার পদার্পণ নাই। মাননীয় উপদেষ্টা, সমবায় উপদেষ্টার কাছে দাবি, মিল্কভিটার খামারিদের যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য ওনারও দৃষ্টি আকর্ষণ করছি, নইলে মিল্কভিটা ধ্বংস হয়ে যাবে।
তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও চিত্র।
সেই সকাল থেকে সন্ধ্যা অবধি ঘুরে বেরিয়েছি সিরাজগঞ্জের গো-রাজধানী খ্যাত শাহজাদপুরের রেশমবাড়ি। একেবারে প্রান্তিক পর্যায়ে প্রতিটি বাড়িতে বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি, তাদের সুখ দুঃখের গল্প শোনার চেষ্টা করেছি। এদের সবচাইতে বড় সমস্যা যেটি তারা তুলে ধরলেন, গোখাদ্যের দাম বেশি, দুধের দাম কম, সময় মতো তারা ওষুধ যে সুবিধাটা সেটাও পাচ্ছে না। সর্বশেষ এই যে দুধ সংগ্রহশালা, এই যে এখানে বিভিন্ন এলাকায় ছোট ছোট পয়েন্ট আছে, এখান থেকে সমিতির মাধ্যমে দুধ সংগ্রহ করেন এবং সেই দুধ মিল ভিটাতে প্রেরণ করানো হয়। এরা ইচ্ছাধীনভাবে দাম দিচ্ছে, সঠিক সময়ে দাম পেতেও সমস্যা হচ্ছে। সবচাইতে বড় কথা, তারা ন্যায্য দাম পাচ্ছে না। এখন ভাবুন তো প্রান্তিক খামারিরা কেমন আছে? কমেন্টসে লিখে জানাবেন। আরও লিখে জানাবেন কি করলে এই সেক্টর টিকে থাকবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে আমাদের আজকের ভিডিও চিত্র দেখার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।